ঝড় বৃষ্টির কারণে আজকে সারাদিন কোনো কারেন্ট ছিল না, সারাদিন অন্ধকারে কাটিয়ে দিলাম। আজকে রান্না করলাম গাঠি আলু দিয়ে পাতলা কই মাছের ঝোল। কারেন্ট থাকুক বা না থাকুক, প্রতিদিনের রান্না তো করতেই হবে। আজকে সহজ একটা রান্না করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। প্রথমে কই মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিলাম। কই মাছ দিয়ে পাতলা ঝোল করে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে আমি আলু দিয়ে আর গাটি কচু দিয়ে রান্না করব কই মাছের পাতলা ঝোল। প্রথমে আলু আর গাটি কচুটাকে হালকা করে ভেজে নিলাম।
ফোড়নে দিয়েছিলাম সাদা জিরা,
এরপরে দিলাম জিরা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। ভালো করে কষে নিব। শুকনা গুঁড়ো মশলাগুলো আগে থেকে অল্প জল দিয়ে গুলিয়ে রাখবেন, এতে করে মশলাগুলো খুব সুন্দর তরকারির সাথে মিশে যায়। এটা কিন্তু আপনাদের জন্য একটা রান্নার টিপস দিলাম। কষিয়ে নেওয়ার পরে সিদ্ধর জন্য এবার জল দিয়ে দিলাম। আলু আর গাঠি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। ঝোল ফুটে গেলে বা এক এক করে ভাজা মাছগুলো ঝুলে দিয়ে দিব, দিয়ে আরও 5 মিনিট রান্না করব। মাছের ঝোল ফুটে গেছে, এবার আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিব, দিয়ে তারপরে নামিয়ে নিব। আজকে যেহেতু কারেন্ট নাই, আজকে বেশি কিছু রান্না করব না, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই মাছের রেসিপিটা খেতে খুব মজা হয়েছে, আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।